ঘটনা তো কিছু আগে হয়নি। আমার ছেলে বাড়ি নিয়ে গেছে, ৮ দিন হলো। ভোরে খবর পেয়েছি কি যে বিল্ডিং হিসড়ে পড়েছে।
ছেলের সঙ্গে লাস্ট কবে কথা হয়েছিল?
মানে ৩ দিন হয়ে গেলো ছেলের সাথে কথা কয়েছে।
কি চাইছেন এখন ছেলের জন্য?
এখন তো আমি ছেলে চাই, কিচ্ছু চাই না।
কেউ সহযোগিতা, কেউ আগিয়ে এসেছিল? কেউ এসেছিল এখন পর্যন্ত দেখা করতে?
না, কেউ আসেনি।
কি চাইছেন সরকারের কাছে?
আমি কিছু চাই না, আমি ছেলে চাই।
আমার ভাই কুরবানি ঈদের পর কেরালা রাজমিস্ত্রির কাজে গিয়েছিল। তারপর কালকে প্রায় 6 দিন হলো কেরালা গিয়েছিল।
হ্যাঁ।
তারপরে কালকে লাস্ট কথা হয়েছে। আমার ভাই সকালবেলাতে ওই যে বিল্ডিংটাতে থাকতো, সে বিল্ডিংটা আজকে সকালবেলাতে ভেঙে গেছে, দিয়ে আমার ভাই মৃত্যু হয়ে গেছে।
কেরালা কোন জায়গায় কাজে গিয়েছিল?
কেরালা তিরসুল।
ত্রিশুল।
তিরসুল।
কজন ছিল এখানে?
সেখানে ওই বিল্ডিংটাতে 12 জন ছিল। বিল্ডিংটা ছিল দোতলা, দোতলাটা ভুসড়ে পড়ে গেছে। তার মধ্যে তিনজন মৃত্যু হয়েছে। আমার পাদ্মনাপুর শোভাপুর এলাকার মধ্যে দুইজন আর একজন কুমিরা।
যে মারা গিয়েছে তার নাম কি?
আমার ভাইয়ের নাম রুবেল শেখ।
হ্যাঁ।
আর তার পার্শ্ববর্তী মানে বাড়িতে রাহুল শেখ। এই দুজন মারা গেছে, বাকিটা পালিয়ে গেছে। তিনজন মানে বিল্ডিংয়ের মধ্যে তিনজন মারা গেছে আর একটা কুমিরে।
কতজন ছিল বিল্ডিংয়ে?
12 জন ছিল ওই বিল্ডিংটাতে।
এখন কি অবস্থায় রয়েছে তারা?
এখন খবরের মাধ্যমে জানা গেল তারা হসপিটালে আছে, পোস্টমর্টমের জন্য হসপিটালে এখন আছে। এখনও পর্যন্ত কিছু আমাদের কেউ আশ্বাস দেয়নি কি হ্যাঁ কবে আসবে, কি কতক্ষণে আসবে, কি টিকিট কীভাবে আসবে। আমরা চাই কি আমাদের ভাইটা যেন সঠিকভাবে এসে বাড়ি পৌঁছে যেতে পারে।
পরিবারের আর্থিক অবস্থা কেমন?
আমাদের কোনো খেটে খাওয়া সংসার। গত বছর পড়ছিল আমার ভাইটা, পড়তে পড়তে খাওয়ার জন্য অসুবিধার জন্য বিদেশ গেছে।
কোন ক্লাসে পড়াশোনা করতো সে?
সে ক্লাস 11-এ পরীক্ষা দিয়ে 12-এ ভর্তি, আর পরীক্ষা দিতে পারেনি পয়সার জন্য।
ও। এখন কি চাইছো?
আমরা চাইছি আমার ভাইটা যেন এখন বাড়ি পৌঁছে দিতে পারে।